সারা Assam N H M employees association N E A Cachar জেলা কমিটির ব্যবস্থাপনায় স্বাস্থ্যকর্মীরা তিন দিনের কর্মবিরতি পালন। সপ্তম পে কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন সহ বকেয়া প্রদান, সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সমকাজে সমবেতন ও সমান সুযোগ সুবিধার দাবিতে তিন দিনের কর্মবিরতি শুরু হয়েছে শিলচর মেডিকেল কলেজ ও সিভিল হাসপাতালে। মঙ্গলবার সারা Assam N H M employees association Cachar জেলা কমিটির ডাকে মেডিকেল কলেজ সহ শিলচর সিভিল হাসপাতাল ওপিডি গেটের সামনে ধর্নায় বসেন স্বাস্থ্যকর্মীরা। জেলার আটটি স্বাস্থ্যখণ্ড অধীনস্থ প্রতিটি চিকিৎসা কেন্দ্র, শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল ও শিলচর সিভিল হাসপাতালে ধর্মঘট কার্যসূচি শুরু হলো আজ থেকে। জেলা স্তরে সম্মিলিতভাবে শিলচর সিভিল হাসপাতাল এবং জেলার প্রতিটি ব্লকের NHM কর্মীরা কর্মবিরতিতে যোগ দেন। এই তিন দিন দৈনন্দিন পরিষেবার মধ্যে ওপিডি, ফার্মেসি, ল্যাবরেটরি, প্রসব পূর্ব টিকা, একশো দিনের যক্ষ্মা নির্মূল অভিযান, গ্রাম্য স্বাস্থ্য ও পুষ্টি দিবস, ভিইএনডি, আয়ুষ্মান আরোগ্য কাউন্সিলিং, আরবিএসকে স্ক্রিনিং, সমস্ত অ্যাপ্লিকেশন ভিত্তিক রিপোর্ট ও অন্যান্য রিপোর্টিং ইত্যাদিতে অংশ নেবেন না রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশনের কর্মীরা। একমাত্র যেখানে নিয়মিত কর্মী নেই সেখানে কালো ব্যাজ ধারণ করে জরুরিকালীন পরিষেবায় নিয়োজিত থাকবেন সংশ্লিষ্ট কর্মীরা। একান্ত জরুরি পরিষেবা ছাড়া কোনো ধরনের স্বাস্থ্য পরিষেবায় জড়িত থাকবেন না NHM এর চিকিৎসক, ল্যাব টেকনিশিয়ান, নার্সরা। Bureau report.
সাংবাদিক ভাইয়েরা, আমরা আমাদের এই দাবি অনেক দিন থেকেই চলছে। দুই হাজার পনেরো থেকে পনেরো সাল থেকে আমাদের এই দাবিগুলো চলে আসছে এবং আমরা আগে এভাবে আন্দোলন করেছি। এবার আমরা তিন দিনের কার্যসূচি হাতে নিয়েছি এবং তিন দিনের কার্যসূচির মধ্যে আমাদের মূল দাবি তিন দফা দাবি। প্রথম দফা দাবি হচ্ছে আমাদের চাকরিটা স্থায়ী স্থায়ীকরণ, যেটাকে বলা হয় রেগুলারাইজেশন অফ our যেটা সার্ভিস, যেটা এমপ্লয়মেন্ট যেটা আছে, চাকরি স্থায়ীকরণ এবং যারা NHM এ কাজ করছে, দীর্ঘদিন থেকে কাজ করছে এবং যারা স্থায়ীকরণ যখন নিয়োগ প্রক্রিয়া নেওয়া হয় ওই NHM এর এমপ্লয়িজ থেকে তারা ওদের থেকে কাছ থেকে স্থায়ীকরণে নেওয়ার জন্য আমরা ভ্যাকেন্ট খালি খালি শূন্য পদগুলা ওই তাদের দিয়ে পূরণ করার জন্য আমাদের একটা প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যাতে আমাদের সপ্তম পে কমিশন যেটা আছে, সপ্তম পে কমিশনের সুপারিশ অনুযায়ী আমাদের যে পে স্কেল আছে সেটা আমাদের NHM কর্মীদেরকে আমাদের প্রদান করা এবং এই পে স্কেল যেটা আমাদের দুই হাজার ষোলো সাল থেকে যেটা বকেয়া রয়েছে সেই বকেয়াটা একই সঙ্গে আমাদেরকে প্রদান করা। এবং তিন নম্বর দাবি যেটা সেটা প্রধান একটা দাবি রয়েছে, যেটা ভারতের সুপ্রিম কোর্টের সেটা আদেশ, যেটা সমান কাজের সমান বেতন। আমাদের সঙ্গে আমরা রাত দিন কাজ করি, আমরা মিশন মোডে কাজ করি, আমাদের সঙ্গে রয়েছেন স্থায়ী কর্মচারী, তারা যে হারে বেতন পান আমরা তাদের থেকে অর্ধেক বেতন পাই। হ্যাঁ, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে একই কাজে যারা দুবার দুজন একই স্তরে একই একই ইনস্টিটিউশনে যারা কাজ করছেন, সমান কাজ করছেন, অথচ তাদেরকে বেতন দেওয়া হচ্ছে না সমানভাবে। সেই সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আমাদের যাতে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী এই সমান কাজে সমান বেতনটা প্রদান করা, সেটাই হচ্ছে আমাদের একটা দাবি। প্রধান তৃতীয় এবং শেষ দাবি। তো আমরা এই নিয়ে আজকে চার, পাঁচ এবং ছয় তারিখ আমরা তিন দিনের আন্দোলন কার্যসূচি হাতে নিয়েছি। জেলা স্তরে আমাদের শিলচর সিভিল হাসপাতালে আমাদের অর্গানাইজ করা হয়েছে এবং কাছাড়ের আটটি স্বাস্থ্য ব্লক রয়েছে। আটটি স্বাস্থ্য ব্লকে যারা প্রত্যন্ত অঞ্চলে যারা উপস্বাস্থ্য কেন্দ্র বা অন্যান্য যতগুলো আরোগ্য নীতি আর মন্দির রয়েছে, প্রত্যেকজন তারা কর্মচারী এসে আমাদের ব্লক পর্যায়ে তারা আজকে জড়ো হয়েছেন এবং শিলচর মেডিকেল কলেজে আমরা আলাদাভাবে যারা মেডিকেল কলেজে যারা NHM এমপ্লয়িজ রয়েছেন তারা তাদের এভাবে বিক্ষোভ প্রদর্শন করছেন। ধন্যবাদ। আজকে আমার NHM এমপ্লয়িজ, আমাদের যত কাছাড় জেলার যত এমপ্লয়ি রয়েছেন কেউ বাদ দেয়নি। আমরা এক্সপেক্ট যারা একমাত্র ইমার্জেন্সি সার্ভিস, হ্যাঁ, around seven hundred around seven hundred আমাদের আন্দোলনে সামিল হয়েছে, মানে অ্যারাউন্ড সেভেন হান্ড্রেড আছে, এক্সেপ্ট আমরা ইমার্জেন্সি সার্ভিস যাতে যেমন ধরলাম অ্যাক্সিডেন্ট কেস, কোনো লেবার এবং বার্ন ট্রমা, ওই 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 সার্ভিস বাদে আমাদের NHM এমপ্লয়িরা আজ কোনো ধরনের সার্ভিস দিচ্ছে না। ওইগুলো হচ্ছে অ্যাসোসিয়েশন এবং NHM এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, আমরা দুটি সংগঠন আমরা এখানে এই ধর্মঘটের আয়োজন করেছি। অ্যাকচুয়ালি আসামে সেটা অল আসামে সেটা অল আসাম টেকনিক্যাল অ্যাসোসিয়েশন যেটা আছে সেটা NHM এমপ্লয়িজ যত বাত্রি সংগঠন রয়েছে NHM এর সবগুলি সংগঠন মিলে এই সংগঠনের আয়োজন করা হয়েছে। এই সংগঠন সবাই সবাই মিলিয়ে আমাদের আয়োজন করা হয়েছে এবং সরকার সরকারের কাছে আমাদের সেই দাবি উপস্থাপন করছে। উনি যখন স্বাস্থ্যমন্ত্রী, বিগত সরকারের কংগ্রেস আমলের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, উনি আমাদের NHM এমপ্লয়ি NHM এমপ্লয়িজদের চাকরি স্থায়িত্বকরণের তিনি পুরো আশ্বাস প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখন উনি বেমালুম মূল্য গেছে। আমরা রিকোয়েস্ট করবো, আমরা অনুরোধ করছি যাতে আমাদের যারা সমগ্র শিক্ষা, যারা শিক্ষা বিভাগে যারা আছেন তাদেরকে চাকরি স্থায়িত্বকরণ ধাপে ধাপে সবাইকে স্থায়িত্বকরণ করা হয়েছে, কিন্তু আমাদেরকে অবহেলা রেখে এই স্বাস্থ্য বিভাগের NHM এমপ্লয়িজ যারা সব তাদেরকে অবহেলা রেখে চলে চলে যাচ্ছেন, আমাদেরকে এড়িয়ে চলছেন, জানি না কী হয়। আমরা দাবি জানাই যে আমাদের NHM এমপ্লয়িজদেরও ওই অন্যান্য যারা ঠিকাভিত্তিক কর্মচারী যারা যেভাবে সুযোগ সুবিধা দেওয়া হয় আমাদেরকে সেই সুযোগ সুবিধা দেওয়া হোক।